শিয়ালের সারসের সাথে দেখা। বনের পথ। শিয়াল দূর থেকে সারসকে দেখে উপহাস করে। শিয়াল: কি মজার পাখি! মাথা আছে, কিন্তু মগজ নেই। ঠোঁট আর গলা কোনো কাজের না। শিয়ালের আমন্ত্রণ। সারসের পাশে বনের এক কোণ। শিয়াল সারসকে ডিনারে আমন্ত্রণ জানায়। শিয়াল: বন্ধু, কাল রাতে আমার বাসায় ডিনারে এসো, খুব মজা করব। সারস খুশি হয়ে: ধন্যবাদ, আমি অবশ্যই আসব। শিয়ালের ধোঁকা। শিয়ালের বাড়ি। শিয়াল চওড়া থালায় স্যুপ পরিবেশন করে। সারস খেতে পারে না। শিয়াল অভিনয় করে বলে, কী হলো বন্ধু, খাচ্ছ না কেন? সারস শান্তভাবে: আহ, বোধহয় আজ আমার খিদে নেই। সারসের পাল্টা আমন্ত্রণ। সারসের বাড়ির পাশে। সারস শিয়ালকে ডিনারের আমন্ত্রণ জানায়। সারস: বন্ধু, আগামীকাল আমার বাসায় এসো, আমি তোমার জন্য বিশেষ খাবার রান্না করব। শিয়াল আনন্দিত হয়ে বলে, অবশ্যই আসব বন্ধু। সারসের শিক্ষা। সারসের বাড়ি। সারস লম্বা গলাযুক্ত কলসিতে খাবার দেয়। শিয়াল খেতে পারে না। শিয়াল বিপদে পড়ে, আমি তো খেতে পারছি না। সারস মৃদু হেসে, বন্ধু, তোমার মতো করেই তো পরিবেশন করেছি আমি। শিক্ষা ও সমাপ্তি। ফিরে যাওয়ার পথ। শিয়াল লজ্জায় খালি পেটে বাড়ি ফিরে যায়। শিয়াল মনে মনে, আজ বুঝলাম, যেমন কর্ম তেমন ফল। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।